তারপর যখন আমাকে বলতে বলা হয়েছে, কিছু বলবো অভিজ্ঞতার কথা। আমি ওনার লেখা বইটা এর মাধ্যমে যা দেখা যাচ্ছে, আমার কাছে অত্যন্ত যুগোপযোগী কিতাব মনে হয়। কিন্তু আমরা এই কিতাবকে সমাদর করতে পারবো কিনা, এটা সময় লাগবে। তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, উনি ধৈর্য ধারণ করে থাকতে পারবেন কিনা, এটা আমার খুব আশঙ্কা লাগছে। আমি হযরত আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুমের এই সর্বশিখি, উনি যে কিতাবটা এখন বাংলাদেশে অনেক অনেক বেশি প্রচলিত, সবাই জানে। হুজুর এই কিতাব যখন খাতায় লিখছেন এবং প্রথম যাদেরকে পড়াইছেন তার মধ্যে আমি একজন। হুজুর যখন এই কিতাবটা খাতায় লেখার পরে প্রথম ছাপা অক্ষরে লিখছেন, ছাপানোর পরে এই 100 না, 200 কিতাবের মতো, যখন ছোট আকার ছিল, 200-300 কিতাব নিজে কাঁধে করে বাইতুল মুকাররম আসছেন। বাইতুল মুকাররম দোকানদারদেরকে দেওয়ার জন্য, যেন বিক্রি করে, এর জন্য অনেক অনুনয় বিনয় করছেন, কিন্তু ওনারা কেউ হুজুর কিতাব রাখেন নাই। আবার সেই কিতাবগুলি কাঁধে করে কামরাঙ্গীরচর চলে গেছে, কাঁধে করে নিয়ে গেছে। সেই কিতাব আজকে আমাদের কাছে সমাদৃত, পুরা দেশ এই কিতাবকে গ্রহণ করে নিচ্ছে। এটা কিন্তু অনেক মেহনত, অনেক মুজাহাদা, অনেক দৃঢ় প্রতিজ্ঞার কারণে হয়েছে। তো উনি এত সুন্দর ফারুক আজম নামটা অত্যন্ত সুন্দর, আল্লাহ তাআলা ওনার হিম্মতের যেন আজম দেয়, এই জন্য আমরা সবাই দোয়া করি। আর দীর্ঘ সময় ওনার অপেক্ষা করতে হবে। কিতাবগুলো অত্যন্ত চমৎকার, প্রত্যেকটি কিতাবই বিন্যাস, শব্দচয়ন, তারপর ছবিগুলি অত্যন্ত আধুনিক এবং চমৎকার। শব্দগুলি, যে সমস্ত শব্দগুলি আমরা সাধারণত আমাদের সচরাচর আশেপাশে হয়, ঘটে, যে সমস্ত শব্দগুলো আমরা লুকায় খুঁজে খুঁজে বের করতে হয়, অনেক সময় শব্দটা পড়ে কিন্তু বুঝি না, মনে হয় যেটা খুব কাছে কাছে জিনিস, কিন্তু অর্থটা আমরা বুঝতেছি না। এই ধরনের অনেক শব্দ ওনার এই কিতাবের মধ্যে আছে এবং অত্যন্ত আধুনিক। মানে আমার কাছে মনে হচ্ছে সর্বশিখের চেয়েও আরো একটু অগ্রসর মনে হচ্ছে কিতাবটা। যদি এই কথা আমার বলার দ্বারা আমার মুখে বলা যাচ্ছে না, তারপর আমার মনে হয়েছে ওনার প্রতিক্রিয়া এখনো পর্যন্ত আমরা সবাই দোয়া করি ওনার এই কিতাবটা যেন আমাদের কওমি সিলেবাসে সমাদৃত হয়, সবগুলি কিতাবে যেন কবুল হয়। আর আমাদের কওমি মাদ্রাসায় যে সমস্ত কিতাবগুলি পড়ানো হয়, কিতাব তো দুই ধরনের, একটা উলুমে আলিয়া, একটা উলুমে আলিয়া। সব ধরনের কিতাবগুলি প্রাচীন, কিন্তু বিষয়গুলি এমন যেগুলি বাদ দিলে কিতাবের ইসলাম থাকবে না। এই জন্য এই সমস্ত কিতাবগুলি বিষয়কে রাখার পরে যুগ উপযোগী করে বিন্যস্ত করে সাজানো, এটা আমাদের কর্তব্য। তাহলে এই সমস্ত কিতাবগুলি যে দুর্বোধ্যতা এবং কাঠিন্যতা তা দূর হয়ে যাবে এবং ছাত্রদের এটা গ্রহণ করা অনেক সহজ হয়ে যাবে। আর প্রত্যেকটা কিতাব আছে, কিন্তু আমরা যে সমস্ত কিতাবগুলিতে তামরিন আছে সেগুলোতে তামরিন আছে, আর যে সমস্ত কিতাবগুলিতে তামরিন নাই, আমরা যারা পড়াই, পড়ানোর সময় যদি আমরা ছাত্রদেরকে কিছুটা তামরিন সহকারে পড়াই, তাহলে দেখা যায় আমাদের পড়ানোটা আধুনিক হয়ে গেছে। কিতাবটা যদিও প্রাচীন, হয়তো আধুনিকভাবে তার তৈরি করা হয় না, তামরিন নাই, কিন্তু আমি যদি একটু মেহনত করে তাকে তামরিন সহকারে পড়াই, তাহলে আলহামদুলিল্লাহ আশা করি তামরিনের কিতাবটাই কিন্তু একটা তামরিন হয়ে যাবে। আমি যে সহজে নাহু শিখবো কিতাব লিখছি, এটা এখন আলহামদুলিল্লাহ অনেক জায়গায় এটা সার্ভিসে চলতেছে। এই কিতাবটা যখন লেখা হয়েছে, খাতার মধ্যে ছিল, পাণ্ডুলিপি আকারে ছিল, তখন আমাদের মালিক বাদশাহ সাহেব বসছেন যে নাহবের জমাতের ফার্সি কিতাব ছাত্ররা বোঝে না, সুতরাং ফার্সি কিতাব বাদ দিয়ে আরবিতে লেখা যায়, বাংলাতে লেখা যায়। তো বাংলাতে যত বাজারে যত ধরনের কিতাব পাওয়া যায় সমস্ত কিতাব উপস্থিত করা হলো। দ্বিতীয় বৈঠকে কোনো কিতাবকেই নেশাবের মতো মনে করলেন না। তখন আমি আবুল বাশার হুজুরের সাথে মশওয়ারা করলাম যে আমি তো একটা পাণ্ডুলিপি লিখছিলাম, আমি এটা পেশ করবো কিনা। হুজুর আমাকে বললেন নিয়ে আসেন। পরবর্তী মিটিং আমি পেশ করলাম, করার পর হুজুরা দেখলেন, দেখার পর সবাই পছন্দ করলেন, কিন্তু বললেন যে ফার্সি কিতাব পড়তে যে মেহনতটা হয়, বাংলা কিতাব পড়তে এত মেহনত হয় না। ওই মেহনতটা এখানে তা সম্পূর্ণ করা দরকার। এই জন্য এর সাথে তামরিন যোগ করতে হবে। আমাকে এক বছর সময় দিলেন যে এক বছর পর এটা তামরিন সহকারে হবে, তারপর আমরা এটা নেশাব করব। আলহামদুলিল্লাহ আমি এক বছরের মধ্যে তামরিন যোগ করার পর আমার দ্বারা যত সম্ভব ছিল তামরিন যোগ করার পর তারপরে এটা কাজী মনসুর বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাকে দেখাইলাম, উনি পছন্দ করলেন এবং পড়ানোর অনুমতি দিলেন। তারপরও অনেক পরিবর্তন হয়েছে, এই বছর অনেক পরিবর্তন হয়েছে। নেশাবের কিতাবগুলো এমন হওয়া দরকার যা নির্ভুল হবে, সুন্দরভাবে ছাত্রদের সহজ করতে হবে এবং তার মেধাকে বিকাশের জন্য সহায়ক হবে। কিন্তু আমাদের কিতাবগুলি, প্রাচীন কিতাবগুলিতে দাড়ি, কমা, কোনো কিছুর ঠিক ঠিকানা পাওয়া যায় না। কোথায় গিয়ে বাক্য শেষ হচ্ছে, কোন দিকে শুরু হয়েছে, কোন বিষয়টা কোন পর্যন্ত গেছে, কোনো নীতি নাই। এই জন্য আমাদের, যদিও আমাদের কিতাবগুলি আধুনিক না, তবে আমাদের কিতাবগুলি পড়ানো আধুনিক পড়ায় যদি আমরা ছাত্রদেরকে পড়াইতে পারি, তাহলে আশা করি আমাদের প্রাচীন কিতাবগুলিও আধুনিক হয়ে যাবে। আর আমরা আমাদের মধ্যে যারা যোগ্য আছেন, ফারুক আজম ভাইয়ের মতো, আমাদের মধ্যে আগে আসা দরকার। আমরা যেন বিষয়বস্তুকে ঠিক রেখে আধুনিক কিতাব আমরা আধুনিক সুরতে, আধুনিক আদলে কিতাব করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন আল্লাহ তাআলা। আর আমাদেরকে সবাই যেন, আমাদের লেখকদেরকে যেন আল্লাহ তাআলা এই তৌফিক দান করেন যে তারা দুনিয়াতে কি পেল না পেল কি চিন্তা না করে অবিচল থাকতে পারে। এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া কামনা করি, আমি দোয়া কামনা করি, আপনাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। হুজুর অসুস্থ, হুজুরের সাথে সোহবতে আসছি, হুজুরের খাদেম হিসেবে আসছি। আমিও নিজে অসুস্থ, আমার কোমরে ব্যথা, টেবিলে কম্পিউটারে বসে থাকতে খুব ব্যথা, বেশি বসতে পারি না। যারা কম্পিউটারে কাজ করে তাদের অনেকেই রোগ আক্রান্ত। এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আমি কিতাব দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি। আশা করি ময়মনসিংহবাসী এই কিতাবকে গ্রহণ করে নেবেন এবং তার পরবর্তী, তার পরপর তার পার্শ্ববর্তী জেলাগুলো গ্রহণ করে নেবে। এইভাবে পুরো দেশের মানুষ আশা করি ফারুক আজম ভাইয়ের কিতাবগুলিকে গ্রহণ করে নেবে।